আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রাজ্য বিজেপি সম্পাদক ও পুরশুড়া বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন বিশ্বজিৎ দাস, এই মণ্ডলের প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ দাস উত্তরী এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় বিমান ঘোষ মহাশয়কে এই মণ্ডলের প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ দাস। এবং এবং আমাদের আরামবাগ জেলার সভাপতি মাননীয় সুশান্ত বেরা মহাশয়কে বরণ করে নিচ্ছেন মিঠুন সাদ্রা, এই মণ্ডলের সভাপতি মিঠুন সাদ্রা। আমরা বেশি সময় নেব না, বৃষ্টি একটু একটু শুরু হয়েছে, কিন্তু তার মধ্যে থেকেও আমাদের মধ্যে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার এসে গেছেন এবং সেই সঙ্গে আপনারা যতটা সহযোগিতা করছেন তার জন্য অনেক ধন্যবাদ। এখনই আমরা মাইক্রোফোন ডেকে নেব আমাদের আজকের এই মঞ্চের প্রধান বক্তা। আমরা মঞ্চে পেয়েছি আমাদের আরেক বিধায়ক মাননীয় বিধায়ক মধুসূদন বাগ মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়।
ঠিক আছে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
আমরা মঞ্চে পেয়েছি গোঘাটের বিধায়ক মাননীয় বিশ্বনাথ কারক মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়।
কয়েক মাস অপেক্ষা করুন, বাবা মেয়ে যদি একসাথে জেলে থাকতে পারে, পিসি ভাইপো তাহলে থাকতে পারে। সেই দিন আসছে, সেই ভয়ে তো তাড়াতাড়ি পঞ্চায়েত ভোট ডিক্লেয়ার করে দিল। ভয়ে নবজোয়ার করে বেড়াচ্ছে ভাইপো, তাবু খাটাচ্ছে। আর বাংলার মানুষ কি বলছে? ভাইপো করছে নবজোয়ার, যাবে তাবু থেকে সোজা তিহার। এটা জনগণের আশা, জনগণ বুক বেঁধে আছে। আমি আশ্বস্ত করছি আপনাদেরকে, ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসেবে, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে, ইডি সিবিআই এর হাতে তদন্ত চলছে, একটিও চোর বাঁচবে না, প্রত্যেকটা চোর জেলের ভেতরে যাবে, প্রত্যেকটার ব্যবস্থা হবে।
দিদিমণি বলছেন ওনাদেরকে নাকি আমাদের ইডি সিবিআই ডিস্টার্ব করছে, রাজনীতিতে নাকি আমরা পেরে উঠছি না, তাই নাকি ওনার ভাইপোকে ধরার চেষ্টা করা হচ্ছে। তাই কি করা যায় মাননীয় মুখ্যমন্ত্রী? আমি প্রশ্ন করতে চাই বাংলার মানুষকে সাথে নিয়ে আপনার কাছে, কোথায় আপনার যদি হিম্মত থাকে, যদি ক্ষমতা থাকে, চার বছর তো আমিও এমপি আছি, আমার বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ তুলে তুলে দেখান আপনি কত বড় বাপের বেটা হয়েছেন, কত বড় ক্ষমতা আপনার আছে। আমরা তো ভয় পাই না পুলিশকে। আপনার যদি কোনো সংস্থা থাকে তাকে দিয়ে আমার সম্পত্তির হিসেব করতে পাঠান, আমি বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকবো, বাড়িতে কোর্টে যাব না, বাড়িতে বসে থাকবো। আসুন কি কি দেখার ইচ্ছে, ব্যাংকের বই খুলে দেখিয়ে দিব, বাড়ির আলমারি খুলে দেখিয়ে দিব। কারণ আমরা চুরি করার জন্য রাজনীতি করি না বন্ধুগণ। আমরা ইট, বালি, পাট, কাঠ, সিমেন্ট, গরু, কয়লা এগুলো করার জন্য ভারতীয় জনতা পার্টিতে আসিনি। আমরা ভারত অমিত শাহ, অমিত শাহ, ভারত মাতা কি। বৃষ্টি পড়ছে হালকা করে। আজকে সকালবেলা পর্যন্ত কি ছিল? রোদ ছিল। গতকাল পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর আমার প্রথম সভায় আরামবাগে হচ্ছে, আর ওয়েদারও উপরওয়ালা ঠিক করে দিয়েছে, উপরওয়ালার আশীর্বাদ বিজেপির সাথে আছে। আরে খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, সমস্ত জায়গায় পুরো আরামবাগ জেলা, এই আরামবাগ জেলা পঞ্চায়েত নির্বাচনে বিজেপির পথ দেখাবে, গোটা পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। এখানে আমাদের সম্মানীয় সভাপতি, আজকে যে তিন নম্বর মন্ডলের সভা আমরা ঠিক করেছিলাম বন্ধুগণ, নরেন্দ্র মোদীর ঐতিহাসিক সরকার তার ন বছর পূরণ হয়েছে। ন বছর পূরণ হওয়ার উপলক্ষে আমরা প্রতিটি হাজার মন্ডলে হাজার সভা করবো ঠিক করেছিলাম। দিদিমণি দেখলেন বিপদ, বিজেপি যদি হাজারটা সভা করে ফেলে তাহলে পঞ্চায়েতের তো পুরো বাটি উল্টে যাবে, ঘটি উল্টে যাবে। দিদিমণি সঙ্গে সঙ্গে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করে দিলেন। দিদিমণি ভয় নেই, চিন্তারও কারণ নেই আপনার। আমরা হাজারটা ভেবেছিলাম, এবার প্রতিটি পঞ্চায়েতে গিয়ে সভা করব, সব জায়গায় গিয়ে সভা করব, আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে যাব। আমাদের এখানে সবাই উপস্থিত আছেন। আমাদের সম্মানীয় সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয় উপস্থিত, এখানকার বিধায়ক আমাদের ভাই সুশান্ত ঘোষ, আমাদের প্রাক্তন জেলা সভাপতি, আমাদের এখান থেকে আমাদের রাজ্যের সম্পাদকের দায়িত্ব সামলাচ্ছেন বিমান ঘোষ, আমাদের মধুসূদন বাগ, বিশ্বনাথ কারক সহ জেলার বিভিন্ন পদাধিকারীগণ, আমাদের এখানে পাঁচটি মন্ডল, পাঁচটি মন্ডলের মন্ডল সভাপতিগণ উপস্থিত আছেন। এক নম্বর মন্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস, দুই নম্বর মন্ডলের সভাপতি তাপস সরকার, তিন নম্বর মন্ডলের সভাপতি মিঠুন গাওতা গাওড়া সাতরা, রবীন প্যাটেল এবং আনন্দ মান্না সহ আমাদের রাজ্য যুব মোর্চার সদস্য অমিত মাঝি এবং অন্যান্য যারা নেতৃত্ব আছেন প্রত্যেককে গৈরিক অভিনন্দন জানাই। আমার কর্মী সমর্থকরা যারা বুথ থেকে এখানে এসেছে তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাই। বন্ধুগণ, আজকে যে বৃষ্টি পড়ছে, এই ওয়েদার এই ওয়েদারের জন্য আমাদের সভাতে হয়তো একটু অসুবিধে হতে পারে, কিন্তু বৃষ্টি জোরে পড়ার আগেই আমরা আর দু চারটি কথা আমি আমার আপনাদেরকে বলতে চাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।